আচ্ছা, পৃথিবী সৃষ্টি সৃষ্টির সময় সর্বপ্রথম পুরুষ কে ছিল জানেন তো?
জানি না।
ও আচ্ছা, এটাও জানেন না।
না।
ও। আচ্ছা ভাই, আমার লাস্ট বা আমার আমার জানা মতে হযরত আদম আলাইহিস সালাম ছিলেন মনে হয়।
আপনি কোন সর্বপ্রথম কে ছিল? সে তো কুরআন অনুযায়ী, আপনার কাছে কোন অবজেক্টিভ প্রমাণ আছে?
জি, প্রমাণ তো কোরআনই।
আরে ভাই, কুরআন তো কুরআন তো কোন প্রমাণ না। কুরআন তো হচ্ছে একটা দাবি মা দাবির বই। কুরআনের মধ্যে মোট কতগুলা গল্প আছে আপনি সেটা জানেন?
কোরআনে কোনো গল্প আমার জানা মতে তুলে ধরা হয় নাই।
কুরআনের মধ্যে মোট চৌষট্টি টা গল্প আছে।
তবে গল্প দিয়ে গল্প দিয়ে উপদেশ তুলে ধরা হয়।
কুরআনের মধ্যে মোট চৌষট্টি টা গল্প আছে। আপনাকে আমি কচ্ছি। কুরআনের মধ্যে আদম এবং ইবলিসের গল্প আছে, নূহের গল্প আছে, হুদের গল্প আছে, সালির গল্প আছে, ইব্রাহিমের গল্প আছে, ইব্রাহিম এবং ইসমাইলের গল্প আছে যারা কাবা বানাচ্ছিল। কুরআনের মধ্যে লূতের গল্প আট জায়গাতে আছে, ইয়াকুবের গল্প আছে, মুসার গল্প আছে, সোনালী গরুর গল্প আছে। কুরআনের মধ্যে গরু নিয়ে রেজারেক্ট করার গল্প আছে সূরা বাহাত্তর এর মধ্যে। কুরআনের মধ্যে কুফাবাসীর গল্প আছে, বনি ইসরাইলের গল্প আছে, দাউদের গল্প আছে, সুলাইমানের গল্প আছে তিন জায়গাতে, আইয়ুবের গল্প আছে, ইউনূসের গল্প আছে। কুরআনের মধ্যে আসহাবে কাহাফের গল্প আছে, যুলকারনাইনের গল্প আছে, হাতির গল্প আছে, আবাবিলের গল্প আছে। কুরআনের মধ্যে আরো কি, কি যে সব গল্প আছে। আমি এই গল্পের নামগুলি করতে গেলে আমার মাথা নষ্ট হয়ে যাবে। ভাই, কুরআন হচ্ছে একটা গালগপ্পের গল্প। কুরআনের মধ্যে পুরো একটা সূরা আছে যে সূরার নাম হচ্ছে সূরা গালগপ্প। আপনি কি জানেন সেটা?
বুঝতে পারছি। কিন্তু এই সবগুলা গল্প দিয়ে কিন্তু উপদেশ
দেখেন আপনাকে আমি কুরআনের মধ্যে একটা আপনাকে আমি কুরআনের মধ্যে কুরআনের মধ্যে একটা সূরা আছে যে সূরার নাম সূরা গালগপ্প, সেই সূরার নাম দেখেন। ঠিক আছে? গল্প নিয়ে আমি কি করব? এই দেখেন সূরা কাসাস, আঠাশ নাম্বার সূরা। কাসাসের ইংলিশ কি দিয়েছে? The story. এই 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 সূরার নামই হচ্ছে সূরা গালগপ্প। তাহলে ভাই আমি আমি এই দেখেন এই দেখেন সূরা স্টোরি। ভাই, একটা কুরআনের মধ্যে পুরো একটা সূরার নাম হচ্ছে সূরা গালগপ্প। আপনি কইতেছেন ভাই কুরআনের মধ্যে কোন গল্প নাই।
আচ্ছা, ভাই আমি একটা মনের ধারণা অনুযায়ী কথা।